তাহলে এই জিনিসগুলো আমরা আরেকবার রিপিট করে ফেলি, কি আছে? তাহলে এডিএইচ কিভাবে কাজ করলো, পানি ভারসাম্য কিভাবে হলো, একদম সংক্ষেপে আবার বলি। তাহলে কি আছে যে আমি সারাদিন প্রচুর পানি খাইছি, কি প্রচুর পানি। এখন পানি যদি আমি বেশি খাই তাহলে আমার বডির কি ফ্লুইড বাড়তেছে না? তাহলে আমি প্রচুর পরিমাণ কি খাইছি? পানি। পানি আমি খাইছি সারাদিন প্রচুর পরিমাণ পানি খাইছি। পানি খাইলে আমার বডির যে ফ্লুইড আছে তার আয়তন কি বাড়তেছে, তাহলে আমার ভলিউম বেশি। এখন আমার এই ভলিউম যদি বেশি হয়, কিডনিতে কি ব্লাড সাপ্লাই কি বেশি হচ্ছে না, কিডনির ফ্লো বেশি হচ্ছে না? এখন কিডনির যদি ফ্লো বেশি হয় তাহলে আমার যে এখানে যে রিসেপ্টর গুলো আছে তারা কিন্তু আর স্টিমুলেশন দিচ্ছে না, হাইপোথ্যালামাসে কোনো স্টিমুলেশন দিচ্ছে না। এখন যদি কোনো স্টিমুলেশন না দেয়, এডিএইচ বাবা, এডিএইচ বাবা কিন্তু তখন ঘুম, এডিএইচ কি আছে ঘুম। আরে ভাই আমার বডিতে প্রচুর পানি, আমি এখন ঘুমাই, আমার এখন কোনো কাজ নাই। কারণ যদি কাজ না থাকে তাহলে আমার এই যে কিডনি, ও কি বেশি বেশি পানি ধরে রাখতে চাইবে? চাইবে না। এডিএইচ তো ঘুম, আমি ঘুম, তাহলে আমার কাজ করবে কি? কেউই করবে না। তাই কাজ যদি না করে পানি কি বের হয়ে যাবে। আর যখনই পানি বের হয়ে যাবে কি আকারে বেরোচ্ছে? ইউরিন আকারে, প্রস্রাব আকারে বেরোচ্ছে। পানি বেশি খাচ্ছি, তাহলে কিভাবে বেশি প্রস্রাব হচ্ছে? এইভাবে হচ্ছে, কারণ এডিএইচ এখানে ঘুমান্ত অবস্থায় আছে, এডিএইচ এর কোনো হেলদোল নেই যে আমার পানি আছে, ফ্লুইড আছে, কিডনির ব্লাড ফ্লো ঠিক মতো আছে, সাপ্লাই আছে, don't worry, চিল। তাহলে ও হচ্ছে তখন চিল মুড। এখন উল্টা ভাবে যখন হবে যে সারাদিন ভাই আমি আছি বাইরে, আমি আছি বাইরে, এখন আমি তো পানি খাচ্ছি না, বাইরে সবকিছুই খাচ্ছি, কি খাচ্ছি না? পানি খাচ্ছি না। এখন পানি যদি আমার ইনটেক কম হয়ে গেছে, সারাদিন পানি খাইনি, দুই এক ফোঁটা পানি খাইছি, দুই এক ঢোক পানি খাইছি, শেষ, আমার আর কাজ নাই। এখন পানি যেই কম খাচ্ছে, আমার বডি কি বসে থাকবে? না, বডি কি করবে? বডির যে ব্লাডের যে ভলিউম আছে কমতেছে, টোটাল ভলিউম কি কমতেছে। এখন ভলিউম যদি কম হয়, কিডনির ব্লাড ফ্লো কি কমবে নাকি বাড়বে? কমবে। তাহলে ভলিউমটা কি আমার কম, তাহলে কিডনির যে আমার ফ্লো আছে, সেই কিডনির যে ফ্লো, সেই কিডনির ফ্লো কি হবে? কমে যাবে। এখন ভাই কিডনির ফ্লো কম, এইবার তো এডিএইচ এর মাথা খারাপ। কি হলো যে কিডনিতে পানি নাই কেন, সরি কিডনিতে কি নাই কেন, ব্লাড নাই কেন? কারণ ব্লাড আসবে ভাই কোথার থেকে, আমার তো ভলিউমই কম। কেন ভলিউম কম? পানি খায় নাই। এইবার তো এডিএইচ কি করবে? হাইপোথ্যালামাস উত্তেজিত হবে যে ভাই এডিএইচ তুমি ঘুম থেকে ওঠো। কেন ঘুম থেকে উঠতে হবে? কারণ বডিতে পানি নাই, তুমি যদি সব পানি প্রস্রাব করে বের করে দাও তোমার বডির অবস্থা খারাপ। এখন আমি কি করবো তাহলে? এডিএইচ কে দ্রুত স্টিমুলেশন দিব। হ্যাঁ, কে দিবে? হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস বলবে এডিএইচ তুমি ঘুম থেকে জেগে ওঠো। কি করবে? কিডনির উপর তুমি সক্রিয় হও। কিভাবে সক্রিয় হবো? কিভাবে সক্রিয় হবা? তুমি যত পানি আছে, তোমার খাদ্যদ্রব্য হোক আর যাই হোক, যেভাবেই আসুক না কেন, তুমি সব আটকায় রাখো। তোমার কাছে এক ফোঁটা পানি আসলেও আটকায় রাখবা, কোনোভাবেই কোনো কেউ যেন বের হইতে না পারে। এইবার তো এডিএইচ কি হচ্ছে, হ্যাঁ তাহলে তো আমার পানি ধরে রাখতে হবে, আমার বডির ফ্লুইড আর বাড়াইতে হবে, ভলিউম বাড়াইতে হবে, কি করব তাহলে? এখন আমি হচ্ছে কি, আমার যে নেফ্রন আছে তার যে ডিস্টাল কনভলিউটেড টিউবুল আছে, এইখানে কি করছে, পানি শোষণ শুরু। কি করলো? পানি শোষণ শুরু। এখন পানি শোষণ যদি শুরু হয়ে যায় তাহলে আমার যা পানি বের হচ্ছিল বা যতটুকুই বডিতে ছিল বের হয়ে যাচ্ছিল কিডনি দিয়ে ফিল্টার্ড, কিছুই আর বের হবে না, সব কি আটকে রাখবে, সব কি আটকে রাখবে। যখনই আটকে রাখবে বডির ভলিউমটা কি তখন আর একটু বাড়তেছে, নর্মাল হচ্ছে। কিন্তু যদি কিডনির থেকে পানি সব আমি টেনে নিই, প্রস্রাব কি হবে না? সারাদিন পানি খাই নাই, প্রস্রাব হয় নাই, সারাদিন পর একটু প্রস্রাব হয়েছে, তাও কি হলুদ, হ্যাঁ মনে হচ্ছে কি ফ্রুট জুস। তাহলে কেন ফ্রুট জুস হইলো? কারণ সেখানে এডিএইচ কিন্তু কাজ সেরে ফেলছে। এডিএইচ ঘুম থাকলে প্রচুর পরিমাণ প্রস্রাব হচ্ছে, আরে পানি খাইছি মানে সাথে সাথে বাথরুম শুরু, এক ঘন্টা হইতে না হইতে বাথরুমে দৌড় দাও, আবার পানি খাইছে আবার দৌড় দাও, কেন? এডিএইচ ঘুম। এবার এডিএইচ যখন সজাগ হয়ে যাবে তখন কি, তখন কিন্তু আর প্রস্রাবটা হচ্ছে না, কম হচ্ছে, বা কি গাঢ় প্রস্রাব হচ্ছে। কেন? কারণ বডিতে পানি নেই। পানি নেই মানে ফ্লুইড নেই, ফ্লুইড নেই মানে ব্লাড ফ্লো কম, ব্লাড ফ্লো কম মানে কি হচ্ছে? এডিএইচ সক্রিয়, হাইপোথ্যালামাস সক্রিয়, কোনো পানি বেরোতে দিব না, সব ধরে রাখবো, সব ধরে রাখবো। যখনই ধরে রাখবো তখন কি হচ্ছে? তখন আমার এইখানে আবার কনসেন্ট্রেটেড ইউরিন বা গাঢ় ইউরিন, গাঢ় হলুদ রঙের ইউরিন তৈরি হচ্ছে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমার এডিএইচ এর কথা। তাহলে এভাবে সংক্ষেপে মনে রাখবো, এত ডিটেলস পড়ে মাথা খারাপ করে কিছু নেই, জাস্ট সংক্ষেপে মনে রাখবো এডিএইচ হাইপোথ্যালামাস কখন অ্যাক্টিভেট হবে, কখন হবে না, কখন পানি কম খাচ্ছি, কখন ফ্লুইড কমতেছে, কখন বেশি খাচ্ছি, বেশি ফ্লুইড হচ্ছে। জাস্ট এটুকু মনে রাখো, এত ডিটেলস এর বেশি প্রয়োজন হচ্ছে না। দেখা।